ভারতে বিভিন্ন অঙ্গরাজ্য ভেদে 40 থেকে 45 পর্যন্ত রয়েছে, চায়নাতে 40 বছর পর্যন্ত রয়েছে এবং অনেক ক্ষেত্রে আনলিমিটেড রয়েছে। আমাদের বাংলাদেশে আমাদের গড়ায়ু যখন 54 বছর ছিল 1991 সালে, তখন চাকরিতে প্রবেশের বয়স সীমা 27 থেকে 30 করা হয়। আজকে দীর্ঘ 34-35 বছর পরে এখনো পর্যন্ত আমাদের চাকরির বয়স সীমার সংস্কারটি করা হয় নাই। এবং 2018 সালে এই বয়স সংস্কার এবং কোটা সংস্কার দুইটা আন্দোলন একই সাথে হয়েছে, আপনারা জানেন। পরবর্তীতে কোটা সংস্কারের দাবিটি একটা বাস্তবায়নের পর্যায়ে আসে, কিন্তু আমাদের বয়স সীমার সংস্কার কমিশনের সুপারিশ সংসদীয় কমিটির চারবার সুপারিশ হওয়ার পরেও সেটি বাস্তবায়ন করে নাই বিগত ফ্যাসিস্ট সরকার। এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যখন গত 30 সেপ্টেম্বরে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে আমরা অবস্থান নিয়েছিলাম, তার প্রেক্ষিতে জনপ্রশাসন সংস্কার কমিশনের একটি সুপারিশ এসেছে, ছেলেদের বয়স 35 হবে, মেয়েদের 37 হবে। কিন্তু আজও পর্যন্ত এই দাবিটিও বাস্তবায়ন করা হয় নাই। কিন্তু আমরা বলেছিলাম আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী তার চাকরিতে প্রবেশের বয়স সীমার যৌক্তিক সংস্কার, যে সংস্কারের মাধ্যমে দেশের প্রতিটি উচ্চ শিক্ষিত বেকার যুবক যুবতী তাদের অনার্স মাস্টার্স শেষ করার পরে তাদের সার্টিফিকেটের কোনো বাধা থাকবে না। তারা নীরবে, নিশ্চিন্তে, নিরাপদে তারা যদি বিদেশে যেতে চায়, তারা বিদেশ গিয়ে সেখানে জব করার পরেও যদি মনে হয় দেশে এসে তাদের নিজ নিজ সেক্টরে চাকরি করার সুযোগ পাবে। যদি ব্যবসা বাণিজ্যে চলে যায়, ব্যবসা বাণিজ্যে প্রতিষ্ঠিত না হতে পারলেও তারা আবার চাকরি জীবনে প্রবেশ করার সুযোগ থাকবে। এই অবারিত সুযোগের সংস্কারটা আমরা চেয়েছিলাম। শুধুমাত্র ডিফেন্স ব্যতীত পুলিশ, আর্মি, বিডিআর এবং আনসার বাহিনী এগুলো ব্যতীত আমরা বাকি যে সমস্ত সেক্টর রয়েছে সেই সমস্ত সেক্টরগুলোতে অবারিত করতে বলেছিলাম, ক্ষেত্র বিশেষে উন্মুক্ত করতে বলেছিলাম। যদি তাই না হয় তাহলে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী আপনারা 40 করে দেন, ন্যূনতম 45 করে দেন। আপনারা এই উচ্চশিক্ষিত বেকার যুবকদের কর্মের হাতকে অবারিত করেন, প্রসারিত করেন। এই দাবি আমরা দীর্ঘদিন, দীর্ঘ 13টি বছর যাবৎ জানিয়ে আসছি। আজকে এই অভ্যুত্থানের সরকারের কাছে আমাদের চাওয়া ছিল আমরা যেন আমাদের ন্যায্য অধিকারটা ফিরে পাই, আমরা যেন বঞ্চিত না হই, আমরা যেন আমাদের সেই সার্টিফিকেটের অধিকারটা ফিরে পাই। আপনি একবার ভাবুন তো, আজকে যে বয়স সীমা 32 বছর পর্যন্ত করা হয়েছে, যার বয়স 32 পর্যন্ত ওভার হয়ে যাবে, সেই ছাত্রটির 32 বছর একদিন হলেও তাকে 100% কোটা দিলেও তার সার্টিফিকেট আর কোনো মূল্যায়ন থাকবে না। সেই সার্টিফিকেট দীর্ঘ 27-28 বছরের অর্জিত সার্টিফিকেট তখন মূল্যহীন হয়ে যাবে। আজকে সরকার বদলেছে, আজকে বিশ্ববিদ্যালয়গুলোতে এখনো সেশন জট রয়েছে। বিগত সরকারের আমলে সেশন জট, দলীয় নিয়োগ, বিসিএস এর প্রশ্ন ফাঁস, ব্যাংকের প্রশ্ন ফাঁস, প্রত্যেকটা চাকরির নিয়োগের প্রশ্ন ফাঁস হয়েছে। বিগত 16 বছর ধরে দলীয় নিয়োগ হয়েছে। মেধাবীরা এই দীর্ঘ 16 বছর ধরে বঞ্চিত। তাদের ক্ষতিপূরণ হিসেবে রাষ্ট্র কি ব্যবস্থা নিবে? রাষ্ট্রকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, নইলে এই উচ্চ শিক্ষিত বেকার যুব সমাজ আজকে নেশার ঘোরে পড়ে, আত্মহত্যার প্রবঞ্চনায় পড়ে, তারা আজকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, মাদকের পথ বেছে নিচ্ছে। আজকে যদি সংস্কার করতে হয়, তাহলে এই বয়স সীমার সংস্কার আজকে করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টার তিনটা তত্ত্ব, উনি লিড থ্রি সারা বিশ্বে তিনি তত্ত্ব দিয়ে থাকেন, জিরো বেকারত্ব, জিরো আনএমপ্লয়মেন্ট, জিরো পভার্টি, মানে শূন্য দারিদ্রতা এবং জিরো কার্বন নিঃসরণ। এখানে প্রথমেই বলা হয়েছে শূন্য বেকারত্ব। আপনি বেকারত্বকে কিভাবে শূন্য করবেন? একটা ছেলে যখন পলিটেকনিকে পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, ডাক্তারি পড়ে, পড়ার পরে তার সার্টিফিকেটকেই যদি অকেজো করে দেন, তাহলে তাকে নিয়োগ দিবেন কিসের ভিত্তিতে? কোন মেধার ভিত্তিতে নিয়োগ দিবেন? আমরা স্লোগান দিয়েছি অভ্যুত্থানের সময়, বয়স না মেধা, কোটা না মেধা। আমরা বলেছি মেধা, মেধা। কিন্তু আজকে মেধার মূল্যায়ন কোথায়? আজকে যদি সেই 27-28 বছরের অর্জিত সার্টিফিকেট যদি মূল্যহীন হয়ে যায়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে 4 বছরের অনার্স 6 বছর, 7 বছর, মাস্টার সহ 7 বছর, 8 বছর লাগতেছে, প্রত্যেকটা জায়গায় আছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় সহ সাত কলেজ সহ সব জায়গায় সেশন জটের কবলে ছাত্রছাত্রীরা আজকে দিশেহারা হয়ে যাচ্ছে। সেই অনুযায়ী চাকরির বাজারে চাকরির কর্মসংস্থান সেভাবে নেই। উন্নত বিশ্বে এবং উন্নয়নশীল দেশ বিশ্বগুলোতে আমরা দেখতে পাই, সেখানে বেকার ভাতা অনার্স মাস্টার শেষ করার পর্যন্ত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বেকার ভাতা দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে সেই সিস্টেম নাই। আমরা প্রধান উপদেষ্টার মুখ থেকে শুনি, তিনি বলেন, উদ্যোক্তা হও, সবাইকে উদ্যোক্তা হতে হবে, চাকরি কেন করব, গোলামি আমরা কেন করব? তিনি যে এই কথা বলেন, আমাদের দেশের সবাই বেশিরভাগ 70 থেকে 80% বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীরা যারা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে, তাদের বেশিরভাগ 70 থেকে 80 ভাগ ছেলে মেয়ে হলো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান, যারা টিউশনি করে, পার্ট টাইম চাকরি করে, বিভিন্ন অভাব অনটনের মাধ্যমে, বিভিন্ন এনজিও থেকে লোন নেওয়ার মাধ্যমে পড়াশোনা শেষ করে যে সার্টিফিকেট, যেটিকে দিয়ে তারা কর্মসংস্থানের সুযোগ হিসেবে তারা বেছে নেয়, অথচ সেই সার্টিফিকেট যখন মূল্যহীন হয়ে যায়, সেই পরিবার দিশেহারা হয়ে যায়। তাহলে কি হবে? আমরা বলেছি সেই সার্টিফিকেটকে জমা রেখে, সেই সার্টিফিকেটকে জামানত হিসেবে রেখে আপনারা মিনিমাম 50 লক্ষ টাকা বিনা সুদে ঋণ দিতে হবে, নইলে কোনো উদ্যোক্তা হওয়া যাবে না। কিভাবে উদ্যোক্তা হবে? 2 লক্ষ, 1 লক্ষ, 5 লক্ষ টাকা দিয়েও কোনো বিজনেস শুরু করা যায় না। আপনারা জানেন বন্ধুগণ, বর্তমান দ্রব্যমূল্য সহ যে আমাদের আর্থসামাজিক পরিস্থিতির একটা সংকটময় মুহূর্তের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেখানে উদ্যোক্তা কিভাবে হবে 10 লক্ষ 20 লক্ষ টাকা ছাড়া? একটা অনার্স মাস্টার্স পাস, স্নাতকোত্তর পাস ছেলে একটা সম্মানজনক একটা পেশায়, একটা ব্যবসায় কিভাবে লিপ্ত হবে? সেই সুযোগ নেই। কাজেই আমরা বলবো এই বয়স সীমাকে অবারিত করে দেওয়া হোক। এইখানে কেউ চাকরি চায় নাই। বয়স সীমাকে অবারিত করে দিলে অন্তত পক্ষে এই উচ্চ শিক্ষিত যুবক যুবতী ছাত্রছাত্রীদের মাথা থেকে অন্তত পক্ষে একটা টেনশন যাবে যে আমার বয়স শেষ হয়ে যাচ্ছে, সরকারি চাকরির বয়স শেষ হয়ে যাচ্ছে, আমি তো আর আবেদন করতে পারবো না। এই হতাশা থেকে তারা মুক্ত হবে এবং কি তারা নিজ ইচ্ছায় নিজ প্রচেষ্টায় যে কোনো ক্ষেত্রে চাকরি, ব্যবসা বাণিজ্যে তারা চেষ্টা করে যাবে। যদি ব্যর্থ হয়, ব্যবসা বাণিজ্য আমরা উদ্যোক্তা হতে বলি, ভাই উদ্যোক্তা মানে ব্যবসা বাণিজ্য। ব্যবসায় লাভ আছে, লোকসান আছে, ক্ষতি আছে যেমন লাভও আছে তেমন। যদি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই ছেলে বা মেয়েটা কোথায় যাবে? মাগরিবের আজান দিচ্ছে। আমরা মাগরিবের আজান এবং নামাজের বিরতি শেষে আমরা আমাদের প্রোগ্রাম কন্টিনিউ করব।